ভোলা বাবু চলে এসো।
এই যে এই যে দেখুন বন্ধুরা,
এই যে বন্ধুরা, ভোলা বাবু, ভোলা বাবু,
আহা,
আহা ভোলা, ভোলা চলে এসো।
ভোলা,
একটা নয় আরো আসছে, এই যে একটা।
আরো আসছে, এই যে দুটো দুটো ভোলা।
ওই যে দু দুটো। এতক্ষণ বাদে একটা বাচ্চা জামা মাছ পড়েছে। এই যে নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজও কিন্তু দুপুর দুপুর বেরিয়ে পড়লাম নদীতে মাছ ধরতে। ব্যাগ নিয়েছি, জল নিয়েছি, ছাতা নিয়েছি, সবকিছু নিয়ে আর এখন বেরিয়ে পড়লাম নদীতে মাছ ধরতে। আর প্রথমে কিন্তু জাল খেপিয়ে চিংড়ি মাছ ধরা হবে।
আর সেই চিংড়ি মাছ দিয়ে কিন্তু বড়শি ফেলে মাছ ধরা হবে।
হ্যাঁ,
তো দেখি এখন কতটা কি মাছ পাই।
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আর দুপুর দুপুর যা রোদ্দুর পড়েছে বন্ধুরা, আর এই রোদ্দুরের মধ্যে কিন্তু আমরা এই পাড়ার কাছে চলে এসেছি। এখন বেরোনোর অপেক্ষা। আর এখন কিন্তু নদীতে সার ভাটা, আর এই সার ভাটাতে কিন্তু জাল খেপিয়ে কিন্তু আগে চার ধরতে হবে, চিংড়ি মাছ ধরতে হবে। আর চিংড়ি মাছ না পেলে কিন্তু কোনো বুদ্ধি খাটবে না।
হ্যাঁ,
চিংড়ি মাছ এমন একটা ফ্রেশ চার, যে চারে কিন্তু মাছ কিন্তু পড়বেই পড়বে, সে কম হোক আর বেশি হোক, ছোট হোক আর বড় হোক। তো দেখা যাক, আজকে তো সেই ফ্রেশ চার দেওয়া হবে চিংড়ি মাছ, দেখি কতটা কি মাছ ধরতে পারি।
ঠাকুরদার বাড়ি কত গরু দেখেছো? এক পাল গরু, বেশ দারুণ লাগছে গো।
হুম, অনেকগুলোই গরু
একটা ছাড়া আর সেগুলো এই গরু গায়ে দেখো কি হয়েছে,
পক্স বেরিয়েছে।
কি মা, গরমে তো ওদের খুবই কষ্ট হয়েছে।
হুম, এখন তো ভালো হয়ে গেছে, আরও খারাপ অবস্থা ছিল।
যা
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম কিন্তু আবারও অভিযানে।
হ্যাঁ, এখান থেকে এখন নামা হচ্ছে। ওই যে আমাদের নৌকা, ভাটার জল কিন্তু অনেকটা সরে গেছে।
নৌকা নিয়ে বেশ অনেকেই কিন্তু নেমে গেছে।
হ্যাঁ, তিন চারজন দেখছি। এই জায়গাটা তো দারুণ করেছে তো কাকু, দেখো এই জায়গাটা কি সুন্দর করেছে।
হুম, নৌকা নেমে নেমে ওই জায়গাটা ভালো হয়ে গেছে। এই দেখো, এই যে পুরোনো বট গাছ ছিল এখানে একটা বট গাছ ছিল না এটা?
বটগাছ।
এই এই বট গাছে উঠে আমরা বাচ্চা বাচ্চা খেলতাম ছোটবেলায়। আর আমাদের বাড়ি কিন্তু এই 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 সরাসরি ছিল। চলো
চারি সাইডে সবাই কিন্তু মাছ ধরছে, আমরাও কিন্তু আর দেরি করবো না। আমরা এই ঝোড়াইতে যাবে না কোন ঝোড়ে যাবে?
দেখি কোনটা যাওয়া যায়। ও কোনটা যাবে? এইটা এইটা যাবে, এইটা যাবে।
আমাদের প্রথম কেমন ফেলা হয়ে গেছে, এখন দেখা যাক মাছ পড়ে কিনা।
এই খালগুলোতে সব মাছ ধরে চলে গেছে, এখন আমরা মারা জায়গায় মারছি।
হ্যাঁ কাকু মাছ পড়েছে?
না,
দুই একটা
একটা দুটো পড়েছে।
এই যে
ওকে ভেতরে ঢুকবো না বাইরে দেবো?
তো দাও দেখি, একটা তো মারি, তারপর ওদিকে বেরিয়ে যাবো।
কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা।
ও শোনা, পাহাড় করো তো দেখি, আমরা ডাইরেক্ট ওদিকে বেরিয়ে যাই।
হ্যাঁ বের করবো।
একটা চাওড়া পড়েছে। আমাদের মাঝি ভাই কিন্তু একাই আজ নৌকা বাইবে, কারণ ভাই আসেনি আজ।
নাই না, ওই সামনে ওই বোগাটা না,
আমাদের ওকুল যেমন ভেঙে ভেঙে যাচ্ছে, আর একুল দেখুন কত সুন্দর গড়ে উঠেছে।
নদী এক কুল ভাঙে এক কুল গড়ে বলে না, সেটাই হচ্ছে।
হ্যাঁ, আবারও একটা খাঁড়ির মুখে এসে গেছি, আর এখানেই কাকু জালের খাউন ফেলবে।
হ্যাঁ,
চিংড়ি মাছ লাফ দিচ্ছে দেখুন, ছোট্ট ছোট্ট চিংড়ি।
এই খালে দেখলাম যে চিংড়ি মাছ লাভ দিয়েছে,
হ্যাঁ,
একেবারে নেই বললে চলবে।
অনেক মাছ পড়েছে।
এই খাবারে একটু মাছ পড়েছে,
হ্যাঁ, আর বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ পড়েছে। এর আগের খাওয়ানগুলো দুটো একটা বড় বড় পড়ছিল, আর সব ছোট ছোট। চাওড়া, সব চাওড়া দিচ্ছে গো, সব মাছের চার হবে। একটা জাল ঝাড়তে ঝাড়তে কিন্তু আমরা আরেকটা খাঁড়ির কাছে চলে এলাম। কত উঁচু করে জাল দেওয়া আছে।
পড়েছে নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছ সব উপরের দিকে লাফ দিয়ে উঠেছে।
পড়েছে একেবারে,
খুব খাড়ি একটু উপরের দিকে খেয়াল রাখ,
হুম
আমার তো দেখে ভয় করছে,
পড়েছে মাছ।
কাকু কাকু জালের ওই সাইডে কিন্তু চিংড়ি লেগেছে দেখো।
লাগবে যাক।
ওই সাইডে তো আমরা যাবো না, আমাদের পারমিশনও নেই এই সাইডে যাওয়া।
আটটা মারবো যে। হ্যাঁ
হুম
মাছ পড়ছে কাকু এই খালে,
এই খালটা ঘা পায়নি তো ওই জন্য তুলতে।
মাছ পড়েছে অনেকগুলো। মাছের থেকে এখন ফল আর পাতার চাপটা বেশি আছে, যার কারণে মাছ থাকছে না জালের ভিতরে। এই যে এতক্ষণ বাদে একটা বড় সাইজের চাওড়া দেখলাম,
দেখো মাছ সব হাফ জার মধ্যে গিয়ে
হাতের উপরে লাফ দিচ্ছে চিংড়ি মাছ সব। এতক্ষণ বাদে একটা বাচ্চা জাওয়া মাছ পড়েছে, এই যে চিংড়ি মাছ সব বড় বড় পড়ছে, এই যে সব বড় বড় সাইজের চাওড়া পড়েছে। কাউকে কিন্তু আবারও একটা খাওয়ান ফেলবে, কারণ এখানে মাছ পড়ছে ভালোই। আর এতক্ষণ যে খালগুলোতে মাছ ধরা হয়েছে একটাও মানে বড় মাছ তো পড়ছেই না, ছোটো ছোটো মাছ পড়ছে। আর এখানে কিন্তু বেশ মাছ পড়ছে,
একদম ঠিক জায়গায় পড়েছে কাকু, বুঝলে?
তাও কি আছে কম পড়েছে, তাও পড়েছে বড় বড় চিংড়ি মাছ পড়েছে, একেবারে কম হয়নি। আমাদের এ খালে মাছ ধরা হয়ে গেছে, এখন পরবর্তী খালে
সামনে খালটা যাবে কাকু?
হ্যাঁ হুম
সামনে খালটা যেতে হবে তো?
না গেলে এই মাছের চার হবে না তো। কত পাতা, শুধু পাতা আর পাতা, পাতা আর ফল। কি একটা সাদা মাছ পড়েছে, এখানে মাছ পড়েছে।
সামনে খালটা যাবো নি?
খাল আছে সামনে,
হুম আর কাজ
আমাদের চার দরকার।
এই যে
চাষ এখান থেকে কাকু দূরি বলো, বুঝলে?
এই মাছটা পড়েছে, এটা ইলিশের খয়রা বলি আমরা। আমাদের চার ধরা হয়ে গেছে, এখন কতটা চার ধরতে পেরেছি সেটা এখন দেখার পালা। এই যে মাছ পাতা সব কিন্তু একই সাথে আছে, এখন বেছে নিতে হবে।
এক খেপে চার হয়নি কাকু?
মনে তো হচ্ছে না, এখন দেখি।
চার ধরা হয়ে গেছে বন্ধুরা, এখন বড়শি ঘাঁটা হবে। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে আগে বেছে নিতে হবে। পম্পা, দানায় দানায় বিপ্লব শোনাছো, আর দেখবে পাতায় পাতায় মাছ, চিংড়ি মাছ।
হুম, হ্যাঁ।
ওইদিকে কিন্তু আমাদের হাফ সুত কিন্তু ফেলা হলো। আর এখন চিংড়ি মাছের মাথাগুলো কেটে নিচ্ছি। আস্তে আস্তে আমরা বড়শিগুলো সব গেঁথে নেবো, তারপর বড়শিগুলো ফেলে দেবো। অনেক কষ্ট করে চিংড়ি মাছ ধরলাম, আর এখন ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে কিন্তু চার বানানো হচ্ছে। এক খেপ দেবো আজকে না?
হুম,
আজকে এক খেপের চার্জ কোনো রকমে জোগাড় হয়ে যায়, আর এরপরে দু খেপ দেওয়া দেওয়া হলে আর কিন্তু পাওয়াই যাবে না চিংড়ি মাছ। কি গো?
আর এদিকে ছোট ছোট চিংড়ি মাছগুলো পড়ে আছে, আর চিংড়ি মাছের থেকে পাতার ফল বেশি, এখন সবগুলো বেছে নিতে হবে।
হুম, এখানে যা চিংড়ি মাছ আছে ভালোই চিংড়ি মাছ আছে।
আছে সব ছোট্ট ছোট্ট।
হুম, আমরা যে আবির খেলতে যাই না, এতটা চিংড়ি মাছ ধরতে পারি না।
হুম, না, এতটা চিংড়ি মাছ হলে মনে হয় অনেক হয়েছে, কিন্তু এখানে এসে মনে হচ্ছে কম হয়েছে।
আর ওইসব আর ওই সমস্ত খাঁড়িতে না প্রচুর মানুষজন থাকে, আর তারা প্রতিনিয়ত কিন্তু ওই নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ,
আর এখানে রেস্ট্রিকশন এরিয়া তো সবসময় সচরাচর সবাই থাকে না, আসে না, সেই জন্য মাছের চাপটা একটু বেশি।
হুম,
এখন দেখতে পাচ্ছেন নদীর শান্ত শিষ্ট ভদ্রলোক। আর এই নদীতে যখন ভরা কোটাল আসে তখন কি অবস্থা হয় কাকু?
প্রচুর রোলিং হয়, মানে এতটাই রোলিং হয় যে ওই যেসব বাঁধগুলো আছে, বাঁধগুলো তো মিনিমাম এখান থেকে প্রায় পঁচিশ তিরিশ ফিট হাইট আছে, ওই বাঁধ ওভারটেক করে জল চলে যায়। আর যখন রোলিং হয়, রোলিংয়ে একটা রোলিংয়ের উচ্চতা থাকে মিনিমাম পনেরো থেকে কুড়ি ফিটের কাছাকাছি সামথিং। আর এখানে তো নদীমাতৃক এরিয়া, এখন দেখাচ্ছে খুব শান্তশিষ্ট, কিন্তু রোলিংটা যখন হয় তখন মনে হয় যে মোটামুটি এখান থেকে কলকাতার দশতলা বিল্ডিংয়ে গিয়ে উঠি, এরকমই মনে হয়।
হুম, যতটা শান্ত ততটাই অশান্ত।
হ্যাঁ একদম।
এখনো কিন্তু আমাদের পম্পা বুড়ি হাতের কাজ করেই যাচ্ছে টুক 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 করে। দেখো তো,
যা পরিমাণে ফল আর পাতা, তা আমার সারাদিন লেগে যাবে মনে হচ্ছে।
দেখো তো ওই দোনটা ধরে দেখো তো।
আমি বুঝতে পারবো?
হুম, ঠোকর দিলে বুঝতে পারবে। কি বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো না?
সেটা বুঝতে পারছি না, একটা টান আছে, তাছাড়া কোনো টান টান করছে না।
হুম, জলের স্রোতের টান। তাড়াতাড়ি নাও তুমি।
আমরা যে দোনটা পেতেছিলাম সেটা এখন তুলছি, এখন চারটা গাঁথা পর্যন্ত পেতে রেখেছিলাম, দেখি কি খবর।
জীবন তরি ভাসিয়ে দিলাম,
কাকু একটাও তো মাছ খেলো না।
জীবন তরি ভাসিয়ে দিলাম ভাঙা গড়ার সংসারে।
এটা কিসে খেয়েছে কিন্তু ধরেনি।
চার খেয়ে নি, চার অনেক চার আছে তো।
হুম,
কেউ তো হাসে কেউ তো কাঁদে এ ভরা সংসারে, জীবন তোরই ভাসিয়ে
এটা তো চার
Bad luck, bad luck,
দিলাম।
খাওয়া হয়ে গেছে।
bad luck, একটাও মাছ ধরেনি। নেক্সট টাইমে দেখবো।
না, আমাদের কাজ তাহলে শুরু করে দিই।
ইয়েস,
তো আমাদের কিন্তু চিংড়ি মাছের চার কিন্তু গাঁথা হয়ে গেছে। আর এখানে হাফ সুত একটা ফেলা হয়েছিল, তাতেও কিন্তু মাছ উঠেনি। আর একটা হাফ সুত রেডি করে রেখে দিয়েছি। এখন যে বড়শি আমরা রেডি করেছি সেগুলো ফেলবো আস্তে আস্তে, আর ফেলার পর কিন্তু এক জায়গায় নোঙর করে সে জায়গায় কিন্তু আমরা হাফ সুতটা ফেলে দেবো।
আর আমাদের
এই আমরা নোংর, এখানকার নোংরটা এখানে ফেলছি।
হ্যাঁ আমাদের সব বড়শি কিন্তু জলে দেওয়া হয়ে যাচ্ছে, আর কিছুটা বড়শি আছে, প্রায় অর্ধেকটা দেওয়া হয়ে গেছে।
আমি তাহলে যাচ্ছি দুপুরে লাঞ্চ সারতে চারটের সময়, সাড়ে চারটের সময়। তো লাঞ্চটা করে আবার আসছি, দেখা হচ্ছে তারপরে।
আস্তে আস্তে টুকটুক করে বাইতে বাইতে ওই সামনেটায় যাবো, গিয়ে ওখানে নোঙর করবো। নোঙর করেই দুপাশে দুটো হাফ সুত দিয়ে বসে থাকবো দুজন, পম্পা একটা আমি একটা। দেখা যাক পম্পারটা ওঠে নাকি আমারটা ওঠে। এটা অনেকটা গর্ত,
হ্যাঁ
বাপরে বাপ।
পারবে তো? আগে সুতোটা বেঁধে রেখেছো?
না বাঁধেনি, বেঁধে ধরে নেবো, ফেলে দিলাম।
হ্যাঁ,
দিস মা, একটা বড় মাছ দিস. চারগুলো সব খেয়ে নিয়েছে পম্পা।
ওই একটাই তো অল্প একটু আছে। আমার মাছ মনে হয় ধরেছে গো,
হ্যাঁ তোমার ঠকাচ্ছে দেখি, কেটে গেছে মনে হচ্ছে।
ঠোকাচ্ছে। আমার ঠোকর দিয়েছিল,
চার সব খেয়ে নিয়েছে। এই মাছ আছে, মাছ আছে,
এই বললাম না ঠোকর দিয়েছে। এই যে
ভোলা বাবু চলে এসো।
এই যে দেখুন বন্ধুরা,
এই যে বন্ধুরা, ভোলা বাবু, ভোলা বাবু।
এই আমার হাতে ঠোকর দিয়েছে।
তাহলে পম্পা, পম্পার দোনে উঠলো, আমারটা উঠলো না।
না তাহলে আমার জন্য এই মাছটা উঠলো।
আমি বললাম না তোমারটা জায়গায় আছে।
ডাকাডাকি করছে।
আহা,
আহা, ভোলা ভোলা চলে এসো।
ভোলা,
একটা নয় আরো আসছে।
আরো আসছে, এই
এই যে একটা
ওই যে দু দুটো।
যে দুটো দুটো ভোলা।
গোল্ডেন ফিশ,
হ্যাঁ, এটা কে কাকু?
বোম ভোলে, ভোলা মাছ।
ভোলে
হ্যাঁ,
কি সুন্দর লাগছে।
এই দেখো কালারটা দেখো, কালার দেখো, কালার।
গোল্ডেন,
হ্যাঁ
হ্যাঁ, এই যে
এটা একটা সাইজের আছে,
হ্যাঁ,
একদম বড়কা আছে।
আমাদের অবসর টাইম কেটে গেল, একটা মাছও পেয়েছি। ও বাবা, কোথায় বেঁধেছে দেখো।
সাইডে।
হ্যাঁ,
আবু তুই বুঝতে পারবি।
একবার ঠোকর দিয়েছিল, টান দিয়েছিল বললাম না,
এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে।
এখন বন্ধুরা যাচ্ছি পাতা দোনের কাছে, আর এখানে হাফ ফিট বেয়ে কিন্তু বেশ চার পাঁচটা হয়েছে ভোলা মাছ। আর এখন যাচ্ছি বড় দোনের কাছে, বড় দোনে বড় মাছের আশা প্রত্যাশা রেখেছি। এখন দেখি দোন আমাদের নিরাশার পাখি দুহাত বাড়িয়ে দিচ্ছে নাকি সে নিরাশার পাখি বড় মাছ হয়ে আসছে দোনে।
ঠোকর তো পাচ্ছি।
কই কই কতদূর?
আহা,
কোথায়?
এখনো তো আসে নাই।
এই যে
ই বাবা,
ও বাবা রে, অনেক বড় মাছ।
বোম ভোলে,
এতক্ষণ দুটো দুটো তোলার পর একটা বড় মাছ। আজকে দোন ফেলাটা সার্থক হয়েছে। কেউ আছে নাকি?
এই যে
কে এটা?
কাকা?
এটা ট্যাংরা আছে।
আচ্ছা, অনেকক্ষণ পর, অনেকদিন পর।
বাবা,
ছাড়াও ছাড়াও,
নিজে ছাড়ানোর জন্য খুব ব্যস্ত।
ছিঁড়ে ফেলেছে মুখটা,
টানাটানি করে ছিঁড়ে ফেলেছে।
অনেকক্ষণ টানাটানি করেছে।
ব্যথা পেয়েছে তো ওই জন্য। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা দিলে তুমি এত ঢেলে, মন মাঝে না বাড়িতে তাই তো আসা নদীতে।
এতটাই কপাল খারাপ যে মাছ হলো না। তো আমাদের শেষ গ্রাফিটা নোঙরটাও আমরা তুলে ফেলেছি। আর মাছের মধ্যে মাছ হয়েছে কয়েকটা ভোলা মাছ, একটা ট্যাংরা মাছ।
এগুলো নিয়ে এখন বাড়ি ফিরতে হবে।
এগুলো নিয়ে এখন বাড়ি ফিরবো, আর নেক্সট টাইমে দেখব যে আরো ভালো কিছু দেখানো যায় কিনা।
যা দিয়েছে গো ওইটুকু ছিল, ওই জন্য দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভেবে নিতে হবে এটা আমাদের কপালে যেটুকু ছিল সেইটুকুই আমরা পেয়েছি।
আমাদের যতটুকু পাওয়ার ছিল ততটুকু পেয়েছি, দুঃখ করলে হবে না গো। চলো ঘাটের দিকে যাই, মাছ দেখবো কতটা পেয়েছি।
মাছ ধরে বন্ধুরা আমরা ঘাটে চলে আসলাম। আর কি কি মাছ পেয়েছি সেটা এখন দেখাবো। নিচে আমি এখান থেকে নিয়ে ওখানে দেখাবো, কারণ মাছ খুব একটা বেশি পাইনি, আমরা অনেকক্ষণ ট্রাই করেছি, তো যেটুকুই পেয়েছি সেইটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সব ভোলা মাছ।
সবই ভোলা মাছ, একটা ট্যাংরা মাছ আছে, আর বেশ কিছু চিংড়ি মাছ আছে।
ওই যে,
চিংড়ি মাছটা অল্প কিছু, আর একটা ভোলা মাছ খেয়ে ফেলেছে, কাঁকড়াতে খেয়েছে।
এই যে,
এই হচ্ছে আমাদের মাছ, আর এটাতে আছে কিছু চিংড়ি মাছ।
তো এই হচ্ছে আমাদের টোটাল মাছ।
হ্যাঁ
আর আজকে যা মাছ আমরা পেয়েছি ম্যাক্সিমাম ভোলা মাছ পেয়েছি।
একদম।
তা ভোলা মাছগুলো সব কিন্তু হাফ সুতে পেয়েছি।
হ্যাঁ
আর এদিকে একটা আছে গাগরা, আর একটা ভোলা পেয়েছি আমরা হচ্ছে বড়দনে।
হুম। তাহলে বন্ধুরা মাছ কিন্তু বেশি পাইনি, যা মাছ পেয়েছি। তো আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।